আসসালামু আলাইকুম। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল আজকে চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়াকে উনষাট রানের বিশাল ব্যবধানে হারিয়ে। সে আলোচনাই করব আজকে। প্রথমে টস জিতে ইন্ডিয়ান দলীয় অধিনায়ক বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলকে ব্যাটিং করার আমন্ত্রণ জানায়। তারা উনপঞ্চাশ ওভার এক বলে একশো আটানব্বই রান করে অল আউট হয়ে যায়। পিচটা অত্যন্ত ডিফিকাল্ট ছিল ব্যাটসম্যানদের ব্যাটিং করার জন্য, পিচে ঘাস ছিল। একদিক থেকে সিম বলাররা প্রচন্ড মুভমেন্ট পাচ্ছিল, অন্যদিক থেকে স্পিনাররা প্রচন্ড টার্ন পাচ্ছিল, যেটা অনেক বড় বড় টার্ন করছে। বেশি কঠিন ছিল ওই পিচে ব্যাট করা। যাই হোক, বাংলাদেশ সর্বসাকুল্যে একশো আটানব্বই রান করতে সক্ষম হয় দশ উইকেটের বিনিময়ে। জবাবে ইন্ডিয়া ব্যাটিং করতে নেমে শুরুতেই আঘাত হানে, এক উইকেট তারা হারিয়ে ফেলে। সেখান থেকে আর তারা ঘুরে দাঁড়াতে পারেনি। একের পর এক একের পর এক বাংলাদেশি ফিল্ডার এবং বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে গুটিয়ে যায়, একশো উনচল্লিশ রানে অল আউট হয়ে যায়, যেখানে দেবাশিস খুব ইকোনমিক্যাল বোলার, লেগ স্পিন তিনি বোলিং করেছেন, খুব অল্প রান উইকেট পাননি, কিন্তু অনেক মিতব্যয়ী খুব ভালো বোলিং করেছে অল্প রান নিয়ে। বাংলাদেশ বনাম ইন্ডিয়ার খেলা হলে মানে জম্পেশ লড়াই, যেটা দেখার জন্য দর্শকরা অধীর আগ্রহে বসে আছে। এখন আসলে পাকিস্তান এবং ইন্ডিয়া যে আগে একটা জম্পেশ লড়াই ছিল, ওটা কিন্তু এখন আর হয় না। এখন বাংলাদেশ বনাম ইন্ডিয়ার যে লড়াইটা, ওটাই হয়, ওটাই ক্রিকেট বিশ্ব দেখে, ক্রিকেট প্রেমীরা দেখে। এটা আজকে জ্বলন্ত একটি প্রমাণ অনূর্ধ্ব উনিশের ফাইনালের খেলায়, যেটা আপনারা লক্ষ্য করতে পেরেছেন। বাংলাদেশের বোলারদের আগ্রাসন, ফিল্ডারদের আগ্রাসন, সেটি প্রমাণ করে।